নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Mumbai City FC versus Mohun Bagan super giant, এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, দুই দলের পরিকল্পনা অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, হেড টু হেডে কোন দল এগিয়ে আছে, তাছাড়াও এই দুই দলের মুখোমুখি নিয়ে অনেক ডিটেলস জানানোর আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mumbai City FC versus Mohun Bagan super giant, আইএসএলে এখনও অবধি বেস্ট ম্যাচ কিন্তু এটাকেই মানুষ মনে করে যে, যেটা মুম্বাই ফুটবল এরিনাতে মোহনবাগান আর মুম্বাই 2-2 ড্র করেছিল, সবার মতামতে সেটাই কিন্তু আইএসএলের এখনও অবধি সেরা ম্যাচ। তো আরও একবার সেই মাঠেই সেই দুই প্রতিপক্ষ মুখোমুখি হচ্ছে, মুম্বাই ভার্সেস মোহনবাগান। ডেটটা হচ্ছে 20 ডিসেম্বর, অর্থাৎ ওয়েডনেসডে, সামনের বুধবার দিন রাত 8টা থেকে। এই ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো স্পোর্টস 18 1 অথবা স্পোর্টস 18 2 অথবা 3-তে, এবং ডিডি বাংলায়ও দেখতে পারবো বাংলাতে। আর মোবাইলে দেখতে গেলে জিও সিনেমার অ্যাপ্লিকেশনের কিন্তু মোবাইলে আমরা ফ্রিতে দেখতে পারবো। তো বন্ধুরা, এইবারে হেড টু হেডে আসি। আইএসএলে যদি ধরি, আজ পর্যন্ত আইএসএলে মুম্বাই আর মোহনবাগান মুখোমুখি হয়েছে 7বার, যেইখানে 5বার জিতেছে মুম্বাই, মোহনবাগান 0বার জিতেছে, মানে একবারও জিততে পারিনি, আর দুবার ড্র হয়েছে। এবং আইএসএলের এই 7টা মুখোমুখি ম্যাচে কিন্তু মুম্বাই গোল করেছে 14টা এবং মোহনবাগান গোল করেছে মাত্র 5টা। অর্থাৎ আইএসএল পরিষ্কার করে দিচ্ছে যে মুম্বাইয়ের কিন্তু পাল্লা সবসময় বেশি ভারী থাকে মোহনবাগানের থেকে। আইএসএলে কিন্তু মোহনবাগানের রেকর্ড মুম্বাইয়ের বিরুদ্ধে ভালো নয়, তবে এইটা নতুন বছর নতুন দল, তাই আশা করছি এই পরিণামটা পরিবর্তন হবে। এবং কিছুদিন আগে 27শে অগাস্ট 2023-এ ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালে কিন্তু মোহনবাগান মুম্বাইকে হারিয়েছিল 3-1 গোলে। অর্থাৎ লাস্ট ম্যাচে কিন্তু, অর্থাৎ লাস্ট এনকাউন্টার যেটা ডুরান্ড কাপে হয়েছিল সেইখানে কিন্তু মোহনবাগান 3-1 জিতে আছে মুম্বাইয়ের বিরুদ্ধে। অর্থাৎ মোহনবাগানও কিন্তু কনফিডেন্স নিয়ে নামবে যে আমরা যেহেতু লাস্ট ম্যাচ মুম্বাইকে হারিয়েছি, তাই এই ম্যাচও মুম্বাইকে হারাতে পারবো। তাছাড়াও এই ম্যাচটা আরও বেশি জমজমাট হবে, কারণ এই ম্যাচটা হবে last season ISL league winner plus last season ISL trophy winner এবং ডুরান্ড কাপ উইনারের মধ্যে, মানে চ্যাম্পিয়ন্সদের মধ্যে ম্যাচ হবে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। এবং ম্যাচটা ভালো হবে, এটা কিন্তু আমি এখন থেকেই লিখিত আপনাদেরকে বলে দিতে পারি। বর্তমান পয়েন্টস টেবিলে আসি। মোহনবাগান বর্তমানে 7 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে 3 নম্বরে বসে আছে এবং মুম্বাই 8 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের 5 নম্বরে বসে আছে। তো এই ম্যাচটা 3 ভার্সেস 5-এর মধ্যে হবে। তবে যদি এই ম্যাচটা মোহনবাগান জেতে তাহলে মোহনবাগান পয়েন্টস টেবিলে 1 নম্বরে পৌঁছে যাবে, আর যদি মুম্বাই জেতে তাহলে মুম্বাই কিন্তু 4 নম্বরে উঠে যাবে। তাই এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্যই প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এইবারে আসি শক্তি দুর্বলতাতে।
মুম্বাই তাদের শক্তি দুর্বলতাতে আসি। মুম্বাই তারা এই সিজনে টোটাল আইএসএলে 8টা ম্যাচ খেলেছে। সেই 8টা ম্যাচে মুম্বাই তারা গোল করেছে 13টা। মানে মুম্বাইয়ের কিন্তু অ্যাট্যাকটা যথেষ্ট ভালো। 8টা ম্যাচে 13টা গোল মানে যেটা খুবই ভালো রেকর্ড। মানে পার ম্যাচ বলতে গেলে দুটোর কাছাকাছি গোল করছে মুম্বাই, যেটা খুবই ভালো রেকর্ড। এবং 8টা ম্যাচে মাত্র তারা 7টা গোল হজম করেছে। মানে যেমন মুম্বাইয়ের অ্যাট্যাক ভালো, সেরকম মুম্বাইয়ের ডিফেন্সও ভালো। এবং মুম্বাই কিন্তু সব থেকে বেশি চান্স ক্রিয়েট করেছে গোল করার। তাই এর থেকে বোঝা যাচ্ছে যে মুম্বাইয়ের কিন্তু মাঝমাঠটাও চমৎকার। অর্থাৎ মুম্বাইয়ে যেমন ভালো ভালো প্লেয়ার আছে, সেরকম মুম্বাই কিন্তু কোয়ালিটি ফুটবলও খেলছে। মুম্বাইয়ের গোলকিপার ভালো, ডিফেন্স ভালো, মাঝমাঠ ভালো, অ্যাট্যাক ভালো, উইং ভালো, ভালো গোল ফিনিশ করছে। তো একটা কিন্তু ভালো দলের যা যা লক্ষণ থাকে সমস্তটাই কিন্তু মুম্বাইয়ের মধ্যে আছে। তাই এই ম্যাচ কিন্তু যেহেতু মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে খেলা হবে এবং মুম্বাইয়ের হোম গ্রাউন্ডটা যেহেতু আমরা জানি অনেকটা ছোট, তাই এই ম্যাচে কিন্তু মুম্বাই অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো হোম অ্যাডভান্টেজটাও কিন্তু মুম্বাইয়ের শক্তির মধ্যেই পড়বে। তো দুর্বলতাতে যদি ধরি, মুম্বাইয়ের কিন্তু সেরকম কোনো দুর্বল দিক নেই। মুম্বাইয়ের সমস্ত দিকটাই কিন্তু মুম্বাইয়ের শক্তিশালী দিক। তবে মুম্বাইয়ের যদি দুর্বল দিক খুব খুঁটিয়ে নাটিয়ে খুব বিচার বিবেচনা করে আমি বার করেছি, সেটা হচ্ছে মুম্বাই দলও কিন্তু আক্রমণ ফুটবল খেলতে ভালোবাসে। কারণ মুম্বাই তারাও কিন্তু 3-5-2 ফরমেশনেই খেলছে। অর্থাৎ এই ফরমেশনে কিন্তু কাউন্টার অ্যাটাকে গোল করার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। লাস্ট ম্যাচটা যদি ধরি, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গল আর মুম্বাইয়ের মধ্যে খেলাটা আমি খুব উপভোগ করেছি। ইস্ট বেঙ্গল কিন্তু চমৎকার ডিফেন্স করেছে। মানে বলবো এই সিজনে আইএসএল এর যদি সব থেকে ভালো ডিফেন্স কেউ করে থাকে সেই ম্যাচে, সেটা ইস্ট বেঙ্গল করেছিল মুম্বাইয়ের বিরুদ্ধে। তাই মুম্বাইয়ের বিরুদ্ধে ভালো ডিফেন্স করাটা দরকার। এবং ইস্ট বেঙ্গল কিন্তু কাউন্টারে গোল করার সুযোগও পেয়েছিল। তাই এই জিনিসটাই কিন্তু মোহনবাগানকে ইউজ করতে হবে মুম্বাইয়ের দুর্বল দিক হিসেবে। কাউন্টার অ্যাটাকে মোহনবাগানকে গোল করার সুযোগ বেশি তৈরি করতে হবে। এবং যখনই মুম্বাই তারা গোল পায় না, ভাবুন 70 মিনিট হয়ে গেছে মুম্বাই গোল পায়নি, তখন মুম্বাই কিন্তু ফ্রাস্ট্রেটেড হতে শুরু করে। তো সেই ফ্রাস্ট্রেটেডই কিন্তু ফায়দা তুলতে হবে মোহনবাগানকে। বড় দলকে হারাতে গেলে জুয়ান ফেরান্ডোকে কিন্তু অথবা ক্লিফোর্ড মিরান্ডাকে কিন্তু নিজের ট্যাকটিস ভালো করে খাটিয়ে ম্যাচটা জিততে হবে। তো মুম্বাইয়ের এই দুর্বলতাটাই কিন্তু কাজে লাগাতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এটাই হতে পারে মুম্বাইয়ের দুর্বল দিক। এইবারে আসি মোহনবাগানের দুর্বল দিক এবং মোহনবাগানের শক্তিশালী দিক। মোহনবাগান তারা আইএসএল এর এখনো অবধি 7টা ম্যাচ খেলেছে। 7 ম্যাচে মোহনবাগান গোল করেছে 17টা। মানে এই সিজনের এখনো অবধি 7 ম্যাচ অনুযায়ী সব থেকে বেশি গোল করেছে মোহনবাগান 17টা। তাই মোহনবাগানের অ্যাট্যাক ভালো গোল করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এর থেকে বোঝা যাচ্ছে যে মোহনবাগানের কিন্তু আক্রমণ খুবই ভালো, তাদের শক্তিশালী দিক। এবং মোহনবাগান তারা 7 ম্যাচে গোল কনসিড করেছে মাত্র 7টা। এর থেকে বোঝা যাচ্ছে যে মোহনবাগানের কিন্তু ডিফেন্সটাও ভালো।
তবে একটা জিনিস আমি পয়েন্ট আউট করতে চাই, এর মধ্যে কিন্তু বেশিরভাগ ম্যাচ যখন আনোয়ার আলী ছিল তখন মোহনবাগান মাত্র গোল খেয়েছিল 4টে। আনোয়ার আলী থাকা সত্ত্বে মোহনবাগান 5 ম্যাচে গোল খেয়েছিল 4টে এবং আনোয়ার আলী চলে যাওয়ার পরে উড়িষ্যার বিরুদ্ধে দুটো গোল খেয়েছে আর নর্থ ইস্টের বিরুদ্ধে একটা গোল খেয়েছে। মানে এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের ডিফেন্সটা কিছুটা হলেও কিন্তু নড়বড় করছে। তবে সেটাকে আমি মোহনবাগানের দুর্বল দিক বলবো না, সেটাকে আপাতত মোহনবাগানের শক্তিশালী দিকই বলছি। তো তাছাড়া মোহনবাগান কিন্তু মুম্বাইয়ের পরে সব থেকে বেশি গোলের চান্স ক্রিয়েট করেছে, তাই মোহনবাগানের কিন্তু মাঝমাঠটাও ভালো। এবং যেহেতু সাহাল আব্দুল সামাদ থাকবে না ম্যাচটায়, তাই মোহনবাগানের জন্য একটুখানি হলেও বিপদ হবে এই ম্যাচে। তাছাড়া মোহনবাগান তাদের ডিফেন্স ভালো, মাঝমাঠ ভালো, মোহনবাগান আক্রমণে গোল করছে। মোহনবাগানের জন্য আরমান্ডো সাডিকু, জেসন কামিংস দুজনেই গোল পেয়েছে। মোহনবাগানের জন্য ডিমিট্রি পেট্রাটস, হুগো বুমোস, মানবীর সিং আবার ফেরত এসেছে। মোহনবাগানের দুটো সাইড দিয়ে ভালো অ্যাটাক আসছে। তো মোহনবাগানের কিন্তু এই ম্যাচে শক্তিশালী দিক প্রচুর। যদি মোহনবাগানের দুর্বল দিক বলি, মোহনবাগানের একটা খুবই খারাপ দিক, সেটা হচ্ছে মোহনবাগানের খেলোয়াড়রা কিন্তু প্রচণ্ড গোলকানা। সহজ সহজ সুযোগে কিন্তু মোহনবাগানের খেলোয়াড়রা গোল করতে পারে না। মোহনবাগান দল 10টা সুযোগ পায়, তাহলে কিন্তু মোহনবাগানকে কমপক্ষে 3টে থেকে 4টে গোল করতেই হবে, কারণ মুম্বাই দল কিন্তু তারা গোল করবে একের বেশি, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই এই ম্যাচটা হাই স্কোরিং ম্যাচ হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি প্রেডিক্ট করছি এই ম্যাচে আমি কমপক্ষে 4টে গোল অথবা তার বেশি দেখবই। এবং আরও একটা দিক, সেটা হচ্ছে মোহনবাগানকে কিন্তু সেট পিস থেকে গোল করতে হবে, কারণ আমরা ভুলেই গেছি যে মোহনবাগান সেট পিসেও গোল করতে পারে। তো মোহনবাগানকে কিন্তু নিজের সেট পিস দিয়ে গোল করতেই হবে, কারণ বড় ম্যাচ, বড় প্রতিপক্ষ, সেট পিসটাকে ব্যবহার করতেই হবে মোহনবাগান দলকে। তো যাই হোক, আমি তো প্রেডিক্ট করছি এই ম্যাচটা হাই স্কোরিং হবে এবং আমি উইশ যে মোহনবাগান এই ম্যাচটা জিতবে এবং আইএসএলে মুম্বাইকে হারানোর রেকর্ডটা তৈরি করবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দুই দলের শক্তি দুর্বলতা পরিকল্পনা অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, মুম্বাই না মোহনবাগান? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।